নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে তিন তারিখের, অর্থাৎ যেদিন রেজাল্টস বেরোবে, লোকসভা ইলেকশনসের রেজাল্টস বেরোবে, তার ঠিক আগের দিনে মার্কেট কেমন পারফরমেন্স করেছে। আপনারা সবাই জানেন যে এক্সিট পোলের রেজাল্ট আসার পরই কিন্তু চারিদিকে একটা হৈ হৈ রব রব উঠেছিল যে শেয়ার বাজার ডেফিনেটলি সোমবার এবং মঙ্গলবার কিছু না কিছু করতে পারে। আক্ষরিক অর্থেই আজকে সোমবার মার্কেট খুলতেই নিফটি ইমিডিয়েটলি তার লাইফ হাই এ ছুঁয়ে যায় বা পুরাতন লাইফ হাইকে ক্রস করে যায়। একই কথা খাটে হচ্ছে সেন্সেক্সের ক্ষেত্রেও। সেন্সেক্সও কিন্তু আজকের দিনে অর্থাৎ তেসরা জুন তার সর্বকালীন উচ্চতা, নতুন সর্বকালীন উচ্চতা ছুঁয়ে ফেলেছে। এটার থেকে অবশ্যই বোঝা যাচ্ছে যে মার্কেটের মধ্যে একটা আশঙ্কা যে তৈরি হয়েছিল গত দেড় মাস ধরে, আশঙ্কা অর্থাৎ দোদুল্যমানতা তৈরি হয়েছিল, সেটা আপাততভাবে মনে হচ্ছে কেটেছে। ইলেকশনের রেজাল্ট চার তারিখে বেরিয়ে যাবার পর, ফল সম্পূর্ণভাবে ঘোষিত হওয়ার পর কিন্তু মার্কেট নিশ্চিন্ত হবে এবং তখন কিন্তু ভোলেটিলিটি কমে আসার সম্ভাবনাই কম, সরি বেশি। তার কারণটা হচ্ছে যে ইলেকশনের একটা খুব বড় ইভেন্ট চলে গেলে তারপর হয়তো কয়েকদিন কিছুটা ভোলেটিলিটি থাকলেও থাকতে পারে, কিন্তু আস্তে আস্তে মার্কেট নর্মালাইজ করে যায় এবং পরবর্তীকালে এই রেজাল্টস, ইলেকশন রেজাল্টস বেরিয়ে গেলে যেটা দেখ মানে বাজারের ইন্টারেস্ট থাকবে সেটা অবশ্যই কিন্তু রিজার্ভ ব্যাংকের মনিটারি পলিসি কমিটির মিটিং, যেটা পাঁচ তারিখ থেকে সাত তারিখ চলবে, এবং তার পরবর্তী কিন্তু কেন্দ্রীয় বাজেট, যার জন্য সারা দেশ, সারা ভারতবর্ষের মানুষ কিন্তু অপেক্ষা করে থাকবেন, যেখানে সবচেয়ে বড় সাধারণ মানুষের প্রত্যাশা থাকবে যে কিছু ট্যাক্স মকুব হয় কিনা, কিছু কর ছাড় হয় কিনা, এটা কিন্তু সমস্ত মানুষের নজরে থাকবে। এবং মানুষ যদি কিছু ট্যাক্স রিবেট পান বা ছাড় পান, সেটাতে যেটা হতে পারে অবশ্যই সেটা কনজামশন সেক্টরে কিন্তু র্যালি আসতে পারে, সেটা কনজিউমার স্টেপলস বলুন বা হোয়াইট গুডস বলুন, সেইটার ক্ষেত্রে কিন্তু যদি কোনো ট্যাক্স মকুব হয় সেক্ষেত্রে কিন্তু এই কনজিউমার যে সেক্টরটা রয়েছে সেটা বহুদিন ধরে কিন্তু কিছু পারফর্ম করছে না, সেইটা কিন্তু এবার পারফরমেন্স করার সম্ভাবনা তৈরি হবে। এইটা বলে নিয়ে এবার শুরু করা যায় যে আজকের মার্কেটে আমরা দারুণ র্যালি দেখেছি। নিফটি সাতশো পয়েন্টের উপর র্যালি করেছে, সেন্সেক্স দু হাজার পাঁচশো পয়েন্টের উপর র্যালি করেছে এবং এটা এক কথা বলা যায়, যদি অভাবনীয় না বলা যায়, কিন্তু এটা প্রত্যাশিত লাইনেই ঘটেছে যে ইউফোরিয়া, মার্কেটে যে ইউফোরিয়া এসেছে সেটা কিন্তু এক বলা যেতে পারে এক অর্থে রিলিফ, অর্থাৎ একটা চিন্তা ছিল মার্কেটে ভোলেটিলিটি বৃদ্ধি হচ্ছিল দিনের পর দিন, মার্কেট কখনো উঠছিল কখনো নামছিল, সেই জায়গাটা থেকে যেন as if like a relief rally market কিন্তু এক্সপ্লোড করেছে।
তবে আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যে চার তারিখে চার তারিখেও এরকম একটা র্যালি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েই রয়েছে। এক এক্সিট পোল, দু নম্বর কিন্তু আজকের দিনে র্যালি, অর্থাৎ রেজাল্ট বেরোবার ঠিক আগের দিনে যে র্যালিটা হয়েছে। তবে কিন্তু চার তারিখে একটা বিষয় কিন্তু সতর্ক থাকতেই হবে, কারণ মার্কেট ডেফিনেটলি চার তারিখে যেটা হতে পারে, ডেফিনেটলি বলা কখনোই উচিত না, মার্কেটের যেটা প্রবল সম্ভাবনা যে চার তারিখেও কিন্তু শুরু থেকেই কিন্তু একটা বড় র্যালি আসতে পারে। কিন্তু যেটা হতে পারে, বড় র্যালি আসার পর যেটা হয় যে ট্রেডার্সরা বিশেষ করে তারা কিন্তু তাদের প্রফিট দ্রুত তুলে নেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে র্যালিটা কিছুটা গিয়েও কিন্তু মাঝখানে ফিজেল আউট করে যেতে পারে, সেটা মাথায় অবশ্যই রাখবেন। অর্থাৎ মার্কেট যদি গ্যাপ আপ ওপেনিং হয় এবং সেই ক্ষেত্রে আপনি পিছিয়ে পড়ার ভয়, কোন মানে ফিয়ার অফ মিসিং আউটের ভয়ে যদি আপনি শেয়ারে বিনিয়োগ করতে ব্যস্ত হয়ে ওঠেন, সেই ব্যাপারে কিন্তু মানুষের অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আজকে যদি আপনি মার্কেট দেখেন, সেটা একটা জিনিস ভীষণ ভীষণভাবে লক্ষণীয় যে মার্কেটে যে স্টকসগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, সবচেয়ে বেশি র্যালি করেছে, তার অধিকাংশই কিন্তু পিএসইউ স্টকস, অর্থাৎ গভর্নমেন্ট স্টকসের প্রতি, সরকারি কোম্পানিগুলোর প্রতি এই বিপুল আস্থা বোধহয় মানুষ গত তিরিশ চল্লিশ বছরেও দেখায় দেখেনি, এটা বলা যেতে পারে। বিশেষ করে এরকম আগে কখনো হয়েছে কিনা সন্দেহ যে সমস্ত অন্যান্য প্রাইভেট সেক্টর কোম্পানিজগুলোকে পেছনে ফেলে দিয়ে সর্বাগ্রে দৌড়াচ্ছে, সবচেয়ে বেশি র্যালি করছে পিএসইউ কোম্পানিজ, এইটা অভাবনীয়। অর্থাৎ এই কোম্পানিজগুলোর প্রতি, পিএসইউ কোম্পানিজগুলোর প্রতি, সরকারি কোম্পানিজগুলোর প্রতি কোনো না কোনোভাবে মানুষের মধ্যে কিন্তু একটা দারুণ আস্থা সৃষ্টি হয়েছে, এইটুকুনি অন্তত কিন্তু আমাদের মেনে নিতেই হবে। তাহলে আজকে নিফটির নতুন লাইফ হাইটা একটু বলে দিই, সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো আটত্রিশ দশমিক সাত। খুব সহজেই নিফটি তেইশ হাজার ক্রস করে গিয়েছে। সেনসেক্স ছিয়াত্তর হাজার সাতশো আটত্রিশ দশমিক আট নয় নতুন হাই অ্যাচিভ করে গিয়েছে আজকের দিনে। এবার এটাও মানে মাথায় নিয়ে রাখা উচিত যে নিফটি এই মানে জুনের তিন তারিখ অবধি গোটা বছরে এখনো অবধি সাত দশমিক শূন্য পাঁচ শতাংশ র্যালি করেছে। সেনসেক্স র্যালি করেছে পাঁচ দশমিক আট পাঁচ শতাংশ। এখানে একটা কথা বলিনি যে আমি একটু ভুল টাইপ করেছিলাম, তার ফলে যারা মাই যারা পাওয়ার পয়েন্টের ওপর যে ভিডিওটা করি একদম ভিডিও শেষে, সেটা আমার মনে হয় অনেকেই দেখেন না, আপনারা দেখবেন, কারণ সেখানে কিন্তু আমি সমস্ত তথ্য দিয়ে দিই, আপনারা পজ করে কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন যে এক্স্যাক্টলি কী ডেটা ইউজ করছি, কী সোর্স ইউজ করছি, এবং আপনাদের পক্ষেও বুঝতে শুরু সুবিধে হবে। অনেক মানুষ বলে যে আপনি ডেটা দেন না, আমি ডেটা ডেফিনেটলি দিই, কিন্তু সেটা ভিডিও শেষে দিই। অনেক মানুষ কিন্তু ভিডিও শেষ অবধি পৌঁছাতে পারেন না। অনুরোধ করব ভিডিও শেষ অবধি দেখুন, যদি আমার মনে হয় সেটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। যাই হোক, এরপর চলে যাই হচ্ছে আজকের নিফটি ফাইভ হান্ড্রেডকে নিয়ে আমি আলোচনা করছি যে নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে যে স্টকসগুলো ছিল, পাঁচশোটি স্টকের মধ্যে দেড়শোটার ওপর স্টকস আজকে তাদের নতুন ফিফটি টু উইকস হাই ছুঁয়ে গেছে, বা তাদের মধ্যে অনেকেই তাদের সর্বকালীন উচ্চতাও ছুঁয়ে ফেলেছে। এবং বেশ কয়েকটি ইম্পর্টেন্ট স্টক, সবগুলো স্টকসের নাম দেওয়া তো সম্ভব নয়, সেই জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট স্টকস যারা তাদের আজকে বাহান্ন সপ্তাহের উচ্চতা বা সর্বকালীন উচ্চতা ছুঁয়ে ফেলেছে, তাদের আমি কয়েকটা নাম বলছি। এর মধ্যে রয়েছে এবিবি ইন্ডিয়া, তারপর রয়েছে Arvind, Ashok Leyland, Axis Bank, Bajaj Auto, Bank of Baroda, B E M L, B E M L নিয়ে এর আগেও আলোচনা করছি, B E L, Bharat Dynamics, Bharti Airtel, Canara Bank, C G Power, Coal India, Cochin Shipyard, Container Corporation, Dixon Technology, Emami, Finolex Industries, GAIL, G P I L, Havells India, H D F C Asset Management Company, Hero MotoCorp, Hindalco, HAL, Hudco, I C I C I Bank, I I R F C প্রভৃতি। অর্থাৎ দেড়শো পাঁচশোটা কোম্পানির মধ্যে যদি দেড়শোটাই আজকের বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়ে যায়, বুঝতেই হবে যে মানুষের মধ্যে কি বিপুল প্রত্যাশা সৃষ্টি হয়েছে। এইবার সেই সব গুরুত্বপূর্ণ স্টকস, এছাড়া আর কিছু গুরুত্বপূর্ণ স্টকস রয়েছে, তার মধ্যে রয়েছে J Kumar Infra, Jupiter Wagons, L and Larsen and Toubro, L I C Housing Finance, Mahindra and Mahindra, Muthoot Finance, N H P C, N T P C, Oberoi Realty, Oil India, Polycab, P F C, R E C, Reliance Industries, R V N L, S B I, Vatech, Wabag. এইবার আপনারা নিশ্চয় প্রশ্ন করতে পারেন, আপনি তো আদানির কথাই বললেন না। আমি আদানিকে ইচ্ছা করে আলাদা ভাবে আলোচনা করব বলে রেখেছি, সেইটা নিয়ে এখন আলোচনা করছি। আদানি গ্রুপের স্টকসগুলো লিটারালি আজকের ফ্লেয়ার আপ করেছে, যাকে বলা চলে। আদানির নটা যে গ্রুপ স্টকস রয়েছে, নটা কোম্পানির কোনোটা, মানে এ আদানি উইলমার বাদ দিয়ে কোনোটাই পাঁচ শতাংশের নিচে র্যালি করেনি, অর্থাৎ স্টুপেন্ডাস র্যালি এসছে আদানি গ্রুপে। এসিসি র্যালি করেছে পাঁচ দশমিক চার শতাংশ, আদানি এন্টারপ্রাইজেস ফ্ল্যাগশিপ কোম্পানি ছয় দশমিক নয় শতাংশ, Adani Green Energy six point eight percent rally করেছে, Adani Ports ten point two percent rally করেছে, Adani Power fifteen point seven percent rally করেছে, Adani Total Gas seven point seven percent rally করেছে, Adani Wilmar three point five percent, N D T V six point three percent এবং Ambuja Cements five point eight percent. তবে আদানির এই সমস্ত স্টকের মধ্যে পাঁচটা আজকে তাদের বাহান্ন ফিফটি টু উইকস হাই ছুঁয়েছে। আর তার অর্থাৎ হিন্ডেনবার্গের যে ছায়া পড়েছিল, বিভিন্ন স্টকস ফিফটি সিক্সটি পার্সেন্টের ওপর তাদের পতন ঘটেছিল বিভিন্ন আদানি গ্রুপ স্টক, সেটা সম্পূর্ণভাবে বলতে গেলে প্রায় রিকভার করে গিয়েছে। এবং পাঁচটা স্টক আদানি গ্রুপের স্টক যারা আজকে বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে, তার মধ্যে রয়েছে Adani power, Adani ports, Adani enterprises, Adani green energy এবং অম্বুজা সিমেন্টস। এবার চলে যাই, যদি আদানি গ্রুপের কথা আমরা বলি তবে রিলায়েন্স কেন পিছিয়ে থাকে? রিলায়েন্স ইন্ডাস্ট্রিজও আজকে তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে আমরা সাধারণত মোটামুটি দুই তিন পার্সেন্ট এক পার্সেন্ট র্যালি দেখে থাকি। আজকে রিলায়েন্স সবাইকে অবাক করেছে। বোম্বে স্টক এক্সচেঞ্জে পাঁচ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট উপরে উঠেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের স্টক এবং তার শেয়ার মোটামুটি তিন তিন হাজার ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়েছে। এছাড়া তার ইন্টারডে হাই ছিল তিন হাজার উনত্রিশ টাকা, তিন হাজার উনত্রিশ টাকা। এই নিয়ে কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মার্কেট ক্যাপ কুড়ি লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকা কিন্তু ছুঁয়ে গিয়েছে বোম্বে স্টক এক্সচেঞ্জে। এবার চলে আসি হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এখনও অবধি দু হাজার চব্বিশে সতেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং গত এক বছরে বৃদ্ধি পেয়েছে তেত্রিশ দশমিক পাঁচ সাত শতাংশ। এবং এটা কিন্তু ভীষণ লো বিটা স্টক, অর্থাৎ এর মধ্যে কিন্তু ভোলেটিলিটি লিটারালি না বললেই চলে। মানে সাধারণত বেঞ্চমার্ক ভোলেটিলিটি হচ্ছে এক, তারও কম হচ্ছে শূন্য, মাত্র শূন্য দশমিক দুই হচ্ছে তার বিটা, অর্থাৎ ভীষণই low beta stable stock Reliance Industries সেটা। এবং লোকে বলছেন যে, বিশেষজ্ঞরা বলছেন, টেকনিক্যাল চার্ট বলছে যে এটা neither oversold not overbought, অর্থাৎ লোকে খুব বেশি বিক্রিও করেনি, খুব বেশি কেনেও নি। এছাড়া এর রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক ছয়, অর্থাৎ এটা একটা মিড রেঞ্জে খেলা করছে। সাধারণত আরএসআই সত্তরের উপর যখন যায় তখন সেটাকে ওভারবট বলা হয়ে থাকে, কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এখন ফর্টি ফাইভ পয়েন্ট সিক্সে আরএসআই এ ট্রেড করছে। এছাড়া সাধারণত যে ডেলি মুভিং অ্যাভারেজেসগুলো দেখা হয়, five day, ten day, twenty day, thirty day, hundred fifty day, two hundred day, সমস্ত ডেলি মুভিং অ্যাভারেজকে আজকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ছাড়িয়ে গিয়েছে, অর্থাৎ এলাক এটা কিন্তু বুলিশ জোনে রয়েছে। এবার এটা আমার কথা নয়, এটা আমি বিজনেস টুডে থেকে আমি সম্পূর্ণভাবে কোট করে বলছি যে এক্স্যাক্টলি তাদের বক্তব্য কি রিলায়েন্স ইন্ডাস্ট্রি সম্বন্ধে। তাদের বক্তব্য অনুযায়ী সমস্ত টেকনিক্যাল চার্ট তারা অ্যানালাইজ করে তাদের ধারণা যে যেহেতু ডেলি মুভিং অ্যাভারেজ সমস্ত ছাড়িয়ে গেছে বিভিন্ন, এবং যেহেতু আরএসআই মোটামুটি ফর্টি ফাইভ পয়েন্ট সিক্স, তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে তাদের বক্তব্য অনুযায়ী রিলায়েন্স এই মুহূর্তে বুলিশ জোনে রয়েছে, অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আগে দৌড়াবার জন্য তৈরি হচ্ছে, এটা তাদের বক্তব্য। এরপর চলে আসি হচ্ছে যেটা নিয়ে কথা বলছিলাম যে ঠিক কী কারণে এই শেয়ার বাজারে এত উৎসাহ এসেছে। কারণ বিনিয়োগকারীদের ধারণা হয়েছে যে গভর্নমেন্ট তারা কিন্তু ক্যাপেক্স করতেই থাকবে, তাদের ক্যাপেক্সও বৃদ্ধি করতে পারে। অর্থাৎ গভর্নমেন্ট তাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার, অর্থাৎ বিভিন্ন সেক্টরে সরকার যে খরচ করে, সরকার সম্ভবত সেই বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে তাদের খরচ বৃদ্ধি করতে পারে বা ক্যাপেক্স বৃদ্ধি করতে পারে। কোন কোন গুরুত্বপূর্ণ সেক্টরস রয়েছে, যে সেক্টরসগুলোর উপর সরকারের এই মুহূর্তে নজর রয়েছে, তার মধ্যে বারবার আলোচনা করেছি, আরেকবার বলে নিই, ইনফ্রাস্ট্রাকচারের উপর সরকারের নজর রয়েছে, ডিফেন্সের উপর সরকারের নজর রয়েছে, রেলওয়েজের উপর সরকারের নজর রয়েছে, রিনিউয়েবল এনার্জির উপর বা গ্রিন এনার্জির উপর সরকারের নজর রয়েছে। সুতরাং আজকের আপনারা বিভিন্ন স্টকসগুলোকে দেখলেই বুঝতে পারবেন যে এই বিভিন্ন স্টকসগুলোতে কিন্তু দারুণ র্যালি এসেছে। তারপর হচ্ছে রিফর্মস ইন পিএসইউজ, আরও সরকারি কোম্পানিগুলোতে আরও রিফর্মস আসবে বা আরও সরকার আরও বেশি কনসেন্ট্রেট করবে বিভিন্ন পিএসইউসগুলো যাতে আরও বেশি উন্নতি করে, সেই আশাতেও কিন্তু একটা র্যালি হয়ে থাকতে পারে। এছাড়া সরকার সাধারণত প্রত্যেক বছর যে স্ট্র্যাটেজিক ডাইভেস্টমেন্ট করে থাকে বিভিন্ন সরকারি কোম্পানিগুলোতে, এইবারও হয়তো, তবে সেটা স্ট্র্যাটেজিক ডাইভেস্টমেন্ট হবে এবং যেগুলো এটা এক্সপেক্ট করাই যাচ্ছে যে যে কোম্পানিজগুলোতে সরকারের পঁচাত্তর শতাংশের ওপর হোল্ডিং রয়েছে, খুব স্বাভাবিকভাবে সরকার সেটার কিছুটা অংশীদারিত্ব বিক্রি করবে, ডেফিনেটলি তাদের করতেই হবে এ মানে নিয়ম সেভেন নিয়ম অনুযায়ী। এছাড়া কিছু কিছু কোম্পানিজ এমনও থাকতে পারা পারে, যদিও সেগুলো সংখ্যায় অত্যন্ত কম, যেগুলো যথেষ্ট পরিমাণ প্রফিটেবল হয়তো নয়, সেই ধরনের কোম্পানিজ যাতে তার ভ্যালু আনলকিং হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু সরকার ডাইভেস্টমেন্টের কথা ভাবতে পারে সেসব কোম্পানিজগুলোর ক্ষেত্রে। এছাড়া সরকার হয়তো এম করবে ফিসক্যাল কনসলিডেশনের ক্ষেত্রে। ফিসক্যাল কনসলিডেশন মানে কি? এটার মানে আর কিছুই না, সরকার কিন্তু যে পরিমাণ ঋণ রয়েছে সেটা ঋণের পরিমাণটা কম করার চেষ্টা করবে কম্পেয়ার মানে relative to the Indian economy. Relative Indian ইকোনমির যে সাইজ, সেই তুলনায় তারা যে ঋণ নিয়ে থাকেন সেটার পরিমাণ কমাবার চেষ্টা করবেন এবং কিন্তু বিভিন্ন যে ডেফিসিটস থেকে থাকে বাজেটের মধ্যে, বিশেষ করে ফিসক্যাল ডেফিসিট, সেটাকেও কিন্তু মার্জিনটাকে কম করার চেষ্টা করবেন বা ন্যারো ডাউন করার চেষ্টা করবেন সরকার। এটা অবশ্য সাধারণ মানুষের একটা আশা বা চিন্তাধারা। আজকে দেখে নিই যে কোন স্টকসগুলো সবচেয়ে বেশি গেইন করেছেন। আমি আগেই বলেছিলাম যে এই লিস্টটা দেখলে অবাক হয়ে যাবেন, সমস্ত তো নাম দিতে পারলাম না, কয়েকটা সংখ্যক নাম দিলাম যে এই স্টকসগুলোর অধিকাংশই কিন্তু সরকারি কোম্পানি এবং এটা হচ্ছে মজার ব্যাপার। পিটিসি ইন্ডাস্ট্রিজ আজকে বেড়েছে সতেরো সতেরো দশমিক আট নয় শতাংশ, seventy nine point eight nine percent. Gujarat industrial power বৃদ্ধি পেয়েছে ষোলো দশমিক ছয় আট শতাংশ। পাওয়ার ফিনান্স কোম্পানি বেড়েছে বারো দশমিক ছয় ছয় শতাংশ। ব্যাংক অফ বরোদা বেড়েছে বারো দশমিক এক শতাংশ। আইআরবি ইনফ্রা, এটা সরকারি কোম্পানি নয়, দশ দশমিক এক চার শতাংশ।
এই Aditya Birla Sun Life A M C asset management company বেড়েছে দশ শতাংশ, কন্টেনার কর্পোরেশন নয় দশমিক দুই পাঁচ শতাংশ, সরকারি কোম্পানি এনটিপিসি নয় দশমিক এক চার শতাংশ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নয় দশমিক শূন্য চার শতাংশ, পাওয়ার গ্রিড আট দশমিক নয় দুই শতাংশ, কানাড়া ব্যাংক আট দশমিক ছয় নয় শতাংশ। মনে রাখতে হবে যে এখানে কিন্তু স্টেক কিনেছিলেন রাকেশ ঝুনঝুনওয়ালাজি প্রয়াত। আইওসি সাত দশমিক নয় চার চার শতাংশ, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড সাত দশমিক ছয় সাত শতাংশ, ওএনজিসি সাত দশমিক চার সাত শতাংশ, জেএসডব্লিউ এনার্জি সাত দশমিক চার ছয় শতাংশ। অর্থাৎ এর মানে যেটা দাঁড়াচ্ছে যে মানুষ ভীষণ ভীষণভাবে বুলিশ হয়ে রয়েছেন। সমস্ত পিএসইউ কোম্পানিজগুলো, যে আমি কেবল সাত সাড়ে সাত পার্সেন্টের কাছাকাছি যে স্টকসগুলো বৃদ্ধি পেয়েছে তারই নাম দিতে পারলাম। এছাড়াও এরকম অসংখ্য বিএস পিএসইউ কোম্পানিজ রয়েছে যারা কিন্তু তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট অবধি আজকের কিন্তু বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়েছে। কোল ইন্ডিয়া চার পার্সেন্টের ওপর সে বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে অবাক করা ব্যাপার যে যে স্টকসগুলো ভীষণ লো বিটা স্টকস, যেমন পাওয়ার গ্রিডের মতন স্টক, যেগুলো দারুণ কোনো মুভমেন্ট দেখায় না, সেইগুলোতে আজকে দুর্দান্ত মুভমেন্ট হয়েছে। সাড়ে সাত পার্সেন্টের ওপর একদিনে বৃদ্ধি পাওয়া কি মুখের কথা? সেটা কিন্তু তারা করে দেখিয়েছে। এতটাই উচ্ছ্বাস রয়েছে ভারতীয় শেয়ার বাজারে পিএসইউসগুলো নিয়ে। এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যে পিএসইউ এর ছায়া লিটারালি ঢাকা পড়ে গেছে আদানি গ্রুপ, পিএসইউ এর ছায়া ঢাকা পড়ে গেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতন কোম্পানিজ, যেগুলোকে নিয়ে সাধারণত যারা বিশেষজ্ঞরা তারা আলোচনা করে থাকেন। যাই হোক, আজকের এখানে শেষ করছি এবং একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিচ্ছি, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে এর মধ্যে বেশ কিছু কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে এবং হতে পারে ভবিষ্যতে যদি আমাদের পোর্টফোলিওতে এই কোম্পানিজগুলো, আলোচিত কোম্পানিজগুলোর মধ্যে কোনোগুলো থাকে এবং আমরা যদি বিক্রি করি তাহলে কিন্তু আলাদা করে বিজ্ঞপ্তি দিয়ে বিক্রি করতে পারবো না। এছাড়া যেটা ডিসক্লেমার সেটা হচ্ছে, দেখুন এটা কেবলমাত্র একটা Educational channel, এর উদ্দেশ্য হচ্ছে ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধি করা। এখানে না কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন দেওয়া হয়, সাজেশন দেওয়া হয় বা অ্যাডভাইস দেওয়া হয়। এটা কেবলমাত্র মানুষের জ্ঞান অর্থে কিন্তু এই এপিসোডগুলো তৈরি করা। তাহলে এবং আরেকটা কথা যেটা আমি না বলে যাই না, সেটা হচ্ছে প্লিজ এই এপিসোডটা যদি মনে হয় আপনাদের ভালো লেগেছে প্লিজ একটা লাইক দেবেন, তাতে আমার আমার আমি অনুপ্রাণিত হই। এবং সাবস্ক্রাইব না করে যাবেন না প্লিজ, আপনাদের মধ্যে বহু মানুষ দেখেন এপিসোডসগুলো কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, অনুরোধ করবো প্লিজ সাবস্ক্রাইব করবেন। এছাড়া যদি মনে হয় এই এপিসোড আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাজে লাগবে, যদি মনে হয় বাঙালি বিনিয়োগকারীদের মধ্যে এটা পৌঁছে যাওয়া উচিত, তাহলে প্লিজ দয়া করে আপনারা নিজেদের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।